আজ আমি বানাবো মাছের ডিম দিয়ে এক দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এটা খেতে দারুণ মুচমুচে আর দারুণ কিন্তু টেস্টি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নিই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন, প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি মাছের ডিম। বেশ অনেকটা পরিমাণে ডিম আছে, আর ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আমরা তো এমনি ডিম ভাজি বা ডিমের টক এইভাবে আমরা খেয়ে থাকি, তবে আজ আমি বানাবো মাছের ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের পকোড়া। মাছের ডিমটাকে আমি প্রথমে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আমি এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক টুকরো আদা। আদাটা এইভাবে গ্রেট করে দিয়েছি। যাই হোক, ওই ছোটো বাটিতে মাখানো যাবে না, তাই আমি এটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো বেসন, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম ধনে পাতার কুচি। এরপর এটাকে ভালো করে হাত দিয়ে চটকে মাখিয়ে নিতে হবে। এটা হাত দিয়েই করতে হবে। এইভাবে ফাটিয়ে ফাটিয়ে ডিমটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো, আর দিলাম আরও 1 চামচের মতো বেসন আর 1 চামচের মতো ময়দা। যেহেতু ব্যাটারটা একটু পাতলা বেশি ছিল, তাই আমি আরও 1 চামচ বেসন অ্যাড করলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ বেকিং পাউডার। দিয়ে আরও ভালো করে মেখে নিয়েছি। আর এই রকম ঘনত্বের করে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ডিমটা ভালো করে ফাটিয়ে কিন্তু মাখতে হবে। এরপর আর কি, চলুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে ডিমগুলো পকোড়ার আকারে দিয়ে দিলাম। এগুলো আমি একটু বড় বড় করে দিয়েছি, তার উপর বেকিং পাউডার দেওয়ার জন্য এটা বেশ ফুলে উঠছে, যার কারণে বেশ বড় বড় হয়েছে। আর এগুলো উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লালচে করে এগুলোকে ভেজে নেব। এটা দারুণ কিন্তু বাইরে থেকে মুচমুচে হয়েছিল আর খেতেও অসাধারণ। আমার কিন্তু পকোড়াগুলো একদমই রেডি হয়ে গেছে। এরপর এগুলো তুলে নেব, আর বাকি যেটা আছে এই একইভাবে আমি সব চটপট করে ভেজে নেব। আমি এই পর্যন্তই রাখবো। আর এরপরেও কিন্তু বন্ধুরা, এই ভাজা পকোড়াগুলোকে কিন্তু যদি কোনো তরকারি রান্না করা যায় বা চিলি চিকেনের মতো যদি এগুলোকে রান্না করা যায়, এর স্বাদও কিন্তু দারুণ হয়। যাই হোক, আজ আমি পকোড়া বানালাম, এটা আমি সস দিয়ে সার্ভ করব। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর এই দেখুন বন্ধুরা, পকোড়াটা কতটা সুন্দর হয়েছে, ভেতরটাও যেমন হয়েছে বাইরেটাও তেমন। এটা কিন্তু দারুণ এক লোভনীয় রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন। টাটা।